ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ দেখো পড়বো আমরা কি আকার যোগ। আকার যোগ করে যে শব্দগুলো হয় সেটাই আজকে আমরা পড়ব। দুটো বর্ণের সাথে দেখো আকার যোগ হচ্ছে। প্রথমে দেখো কি আছে, ক। ক এর সাথে আ যোগ হচ্ছে, তাহলে কি হয়? কা। ত, ত এর সাথে আকার যোগ হচ্ছে আ, তাহলে কি হবে? তা। চলো এবার পড়ি। অন্তর্জয়ে আকারে আর হর্ষই, অন্তর্জয় আকারে যা হর্ষই যাই, ভয় আকারে ভা হর্ষই ভাই, চয় আকারে চা হর্ষই চাই, পয় আকারে পা আর হর্ষই পাই, ঝয় আকারে ঝা হস্যু ঝাউ, লয় আকারে লা হস্যু লাউ, ক্ষয় আকারে খা আর ও খাও, দয় আকারে দা আর ও দাও, ঘ আকারে ঘা আর দন্তেস্ব ঘাস, বয় আকারে বা আর ঘ বাঘ, হস্যু আর ম ময় আকার উ মা, ময় আকারে মা উমা, ক থ আকারে থা কথা, বর্গের জয় আকারে যা আর ম জাম, কয় আকারে কা ক কাক, গয় আকারে গা দন্তের ন গান, ঝ আকারে ঝা ল ঝাল, ধ আকারে ধা দন্তের ন ধান, ধ আকারে ধা দন্তের ন ধান, আ তাকারে তা আতা, হর্ষই হয় আকারে হা ইহা, দন্তের স খ আকারে খা সখা, ফ মধ্যে নয় আকারে না ফনা, ক আকারে লা কলা, এ কয় আকারে কা একা, দ অন্তস্থ আকারে আ দয়া, আ দ আকারে দা আদা, হস্যু হয় আকারে হা উহা, দীর্ঘ পেটকাটা মধ্যে স আকারে সা উষা, ও ল আকারে লা ওলা, বর্গের জ ট আকারে টা জটা, ল ত আকারে তা লতা, দন্তের স ভয় আকারে ভা সভা, ম তালবস্বয়ে সা মশা, কয়াকার ল কাল। ঠিক আছে ছোট্ট বন্ধুরা, আজ আমরা এইটুকুই পড়বো, পরে আর একদিন আবার পড়বো। আজ তবে আসি, হ্যাঁ।